না পারেন। ডিয়ার ভিউয়ার্স, অনেকে আপনারা জানতে চান যে ডেলি কয় লিটার পানি খেলে কিডনি ভালো থাকবে। তো আমরা সবসময় যারা শহরে থাকি বা অফিস আদালতে কাজ করি, রোদে যাই কম, তাদেরকে আমরা বলি আমাদের এই সকল ফিগারে আড়াই থেকে তিন লিটার পানি খেলে কিডনি ভালো থাকবে। কিন্তু এই যে আজকে আমরা কাজ করলাম, এই যে কলা সব আমাদের ক্ষেত্রে থেকে আব্বার সাথে এসে উঠাইছি, এটার মানে হলো যে আজকে যদি আমরা সারাদিন কাজ করি এখানে, তাহলে কিন্তু আড়াই লিটার পানি খেলে হবে না। শরীর থেকে ঘাম বেরোচ্ছে না, ঘাম বেরোচ্ছে না, ঘাম বেরোচ্ছে। দেখেন আজকে মিনিমাম সাড়ে তিন থেকে চার লিটার। এরকম রোদে যারা কাজ করেন, কলকারখানা কাজ করেন, গার্মেন্টসে কাজ করেন, গরমের মধ্যে রান্নাঘরে কাজ করেন, মাঠে কাজ করেন, তাদের জন্য কিন্তু এই আড়াই তিন লিটার হবে না, তাদের জন্য মিনিমাম চার লিটার পানি খেলে কিডনি ভালো থাকবে। আর একটা কথা বলি, অতিরিক্ত পানি খেলে কিন্তু কিন্তু ক্ষতি হবে। যেমন অনেকেই আজকে যে একটা রুগী দেখছি বলছে দশ লিটার পানি খাই, সে ঘন ঘন দশ মিনিটে বাদ বাথরুমে যায়, এটা খুব ক্ষতিকর। অর্থাৎ আপনি সাড়ে তিন লিটার তিন লিটার বেশি পানি খাবেন না, এর চেয়ে বেশি খাবেন না, এর চেয়ে কমও খাবেন না, তাহলে আপনার কিডনিটা ভালো থাকবে। আল্লাহ হাফেজ।